আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আসলে আমরা যারা আবদ্ধ অবস্থায় হাঁস পালন করি, তো বর্তমান সময়টা, বর্তমান যে পরিবেশ, তার যে বিরূপ প্রতিক্রিয়া দেখাচ্ছে, এটা আসলে আমাদের জন্য খুবই একটি দুঃসময় চলছে। প্রচণ্ড রোদ্দুর, বৃষ্টির কোনো দেখা নেই। তো দেখুন, বর্তমান চৈত্র মাসের শেষ, বৈশাখ আসবে, কিন্তু এ পর্যন্ত আমার এলাকাতে কোনো বৃষ্টি হয়নি। তো আমি এই জায়গাটাতে হাঁস বিচরণের জন্য জায়গা তৈরি করেছিলাম। তো এখানে গত এক ঘন্টা আগেও প্রচণ্ড রোদ্দুর ছিল, যেটা আপনারা দেখলে হয়তো বুঝতেছেন যে মাটিটা শুকিয়ে গেছে। তো এখন আলহামদুলিল্লাহ সূর্যটা পশ্চিম দিকে হেলে যাওয়ার কারণে এখানে কিছু গাছের ছাওয়া এসে পড়েছে। তো আমি ঘন্টা দেড়েক আগে হাঁসগুলোকে আমার যে ভাসমান ঘর আছে সেখানে দিয়ে দেই এবং ওদের স্বস্তির জন্য। তো দেখেন, আপনারা আগেও দেখেছেন আমার খামারে যে আমি আমার এই ভাসমান যে ঘরটা, এটাকে ঠান্ডা রাখার জন্য উপরে জিও ব্যাগ ব্যবহার করা হয়েছে। তো জিও ব্যাগটা ব্যবহার করার ফলে আমি এই যে টিউবওয়েল থেকে ঠান্ডা পানি দিচ্ছি। তো দেখুন, এটা কৃত্রিম একটা বৃষ্টির ব্যবস্থা করা হয়েছে। এই পানিটি কিন্তু অনেক গরম, এর ফলে কিন্তু আপনি হাঁসগুলোকে দেখতেছেন এই সময়ে অনেকের খামারে হাঁস কিন্তু হা করে নিঃশ্বাস নিচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমার খামারের হাঁসগুলো আপনারা দেখেন যে হয়তোবা বিশ পার্সেন্ট হাঁস গাল হা করে শ্বাস নিচ্ছে, আর বাকি সবাই কিন্তু স্বাভাবিক অবস্থাতে আছে। তো দেখুন, এখানে কয়েকটা হাঁস শুধুমাত্র গাল হা করে শ্বাস নিচ্ছে, বাকি সবাই স্বাভাবিক। এর পাশাপাশি আমি ঘরে স্যালাইনের পানির ব্যবস্থা করছি এবং উপরে দেখতেছেন দুটি ফ্যানের ব্যবস্থা করা হয়েছে, যে এদের আসলে স্বস্তি বা এদের ঠান্ডা একটা অনুভূতির জন্য। তো আলহামদুলিল্লাহ আমার হাঁসগুলি এই মুহূর্তে অনেক অনেক ভালো অবস্থানে ওরা বর্তমান অবস্থান করতেছে, কারণ এই জায়গাটা অত্যন্ত শীতল একটি জায়গা। তো আসলে আপনারা যারা আবদ্ধ অবস্থা হাঁস পালন করেন, আমি মনে করি যে তাদের জন্য এই যে সময়টা চলতেছে, এই যে যে প্রকৃতির যে একটা বিরূপ প্রভাব, এটার একটা মানে খুব কষ্টসাধ্য একটা বিষয় হাঁস, পশু পাখি এবং মানুষের জন্য। তো যাই হোক, আপনারা যারা হাঁস পালন করতেছেন তারা এরকম একটি ঘরের ব্যবস্থা করবেন বা একটা চালার ব্যবস্থা করবেন যেখানে জিও ব্যাগ থাকবে এবং জিও ব্যাগের উপরে আপনারা যদি পানির ফ্লো ব্যবহার করেন তো তাতে করে ঘরটা ঠান্ডা থাকবে। তো এখন আমি হাঁসগুলাকে উপরে উঠিয়ে দেব, কারণ হচ্ছে হাঁসগুলো এখন উপরে এখন ছায়া চলে আসছে, আপনারা দেখছেন। তো চলেন আমরা হাঁসগুলাকে এখন উপরে উঠাই। তো এখানে কৃত্রিম একটা জলাশয়ের ব্যবস্থা করা হয়েছে, হাউস করা হয়েছে। এখন ওরা এখানে গোসল করবে। এখন থেকে সন্ধ্যা অবধি এখানেই থাকবে।